পিড়ায়। একটা পাগল রে যেইভাবে পাথর মারে, আমার নবীর ওইভাবে মারে। পাথর মারতে মারতে বাবা নবীরে এমন মায়ের মারে, শরীরের চামড়া গুলা ফাটিয়া ঝর্ণার মতো রক্তগুলা ফিলকি দিয়ে বেরোয়। যদি মদিনায় মক্কায় যাইতে চাও গো বাবা, মক্কার থেকে 115 কিলোমিটার দূর নবীর এই মাইরের স্পটটা। বাবা এখানে 199, আমার নবীর নাম 99টা, আমার আল্লাহর 99টা নাম পাথরের মধ্যে এখনো খোদাই করে লেখা। নবী আমার দৌড়ায় আর বেঈমান গুলা মারে। নবী আমার দৌড়াইতে দৌড়াইতে আদ্দাসের বাগানের মধ্যে যে বেহুশ হয়ে পড়িয়ে যায়। কলিজার ভাইরা আমার, দেখেন তো এক ফোঁটা পানি আসে কিনা। যখন আমার নবীকে মারতে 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 বেহুশ করে ফেলে, তখন আমার কলিজার নবী বিকাল বেলা বারবার বলতেছিল, তায়েফের ছেলেরা রে, আমার আর কত মারলে তোদের তৃপ্তি মিটবে? একটা ছেলে লাফ দিয়ে বলে, নেতাদের কথা আছে, তোমার জান যত সময় বডিতে আছে তত সময় মারতে হবে। নবী আমার বলে, পৃথিবীর কারো হাতে আমার মৃত্যু নাই, আমারে তোরা মারতে পারবি না, আমারে আর তোরা মারিস না। একটা মৃত ব্যক্তির মতো আদ্দাসের বাগানে ফেলে রেখে চলে গেল বাবা। আমার নবী ওখানে কাতরাইতেছে। বাজান আবু তালেব বারান্দায় দাঁড়ায় দাঁড়ায়, মা খাদিজার দাঁড়ায় দাঁড়ায় খুঁটিতে ঘেলান দিয়ে ঘুমায়। নবী আমার রাত্রে আসিয়া দেখে চাচা দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়। নবী জিজ্ঞেস করে, চাচাজি এখানে দাঁড়ায় দাঁড়ায় তুমি কেন রাত জাগ্রত থাকলা? আবু তালেব চাদর দিয়া চোখ মুছে আর বলে, ভাতিজারে তুই বুঝবি না বিরহ বেদনা কত যন্ত্রণাদায়ক। এতদিন চাচার বুকের মধ্যে ঘুমাই তারে বাজার, আজকে রাত্র বিবি পায়া চাচারে ভুলিয়া গেলাম। তুমি কি একবার খবর লইছো আমার চাচা কি আমারে রাইখে ঘুমাইছি নি? বাবা তুমি মনে করে দেখো, 8 বছর বয়স থেকে তোমার দায়িত্ব নিছি, একটা রাত্র আমি তোমারে বাহিরে রাইখা মাটিতে শোয়াইয়া, এমনকি তোমারে ঘুম না পড়াইয়া চাচা কোনোদিন ঘুমায় নাই গো।
আজকে তুমি আমার ঘর রাইখে খাদিজার বাড়ি ঘুমাইতেছ, আমি চাচা কেমনে সহ্য করবা বাবা? আমি সহ্য করতে না পারিয়া তোমার শ্বশুর বাড়ির বারান্দায় খুঁটির সাথে হেলান দিয়া ঘুমাই। বাজানরে নবী আমার চোখে আর পানি রাখতে পারলেন না। চাচাজি আপনি ইচ্ছা করলে আমি আপনার বাড়িতে এখনই যাব। না গো বাবা, নতুন বউর একটা হক আছে বাবা, তুমি যাও বাসর ঘরে যাও, খাদিজাকে তোমার আজ থেকে বান্ধবী বানায় দিলাম। আমার আদর পাইবা, মায়ের আদর পাইবা, বাবার আদর পাইবা, দুনিয়ার সব আদর খাদিজার থেকে পাইবা। বাবা তবে একটা জিনিস মনে রেখো, মৃত্যুর আগ পর্যন্ত চাচারে ভুইল না। সেই আবু তালেবের কথা যখন জাফর যায়া বলছে, ভাইজান ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মনে হয় বাঁচবো না। নবী আমার জামাটা খুলতেছিলেন, জামাটা আবার রিটার্ন পরিধান করলেন। আল বিদায় ওয়ান নিহায়া কিতাবের মধ্যে দেখবেন উলামা একরাম, নবী জামা খুলতেছিলেন, সেই জামা আবার রিটার্ন পরিয়া পাগলের মতো দৌড়ে আসলে গো বাবা, পাগলের মতো দৌড়ে আসিয়ে দেখে আবু তালেবের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। নবী আমার চাচার মাথাটা একটা দৌড় দিয়া বুকের পরে রাখলেন, চাচার গালের মধ্যে ফু দিয়া বলে, চাচা গো, এই ঘরের মধ্যে আমার চাচি ছাড়া, চাচতো ভাইরা ছাড়া, আমি ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ নাই। কানে কানে শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা যদি আমার মুহাম্মদ বলতে স্বীকার করতে কষ্ট হয়, আপনি তো আমার নিজের হাতে লালন পালন করছেন, মুহাম্মদ বলতে হবে না, খালি লা ইলাহা কোন। বাজানরে যখন বারবার বলে চাচাজি শুধু একবার বলে যান লা ইলাহা ইল্লাল্লাহ। বাজান এক রাওয়ায়াতে আসছে, আবু জেহেল আসার আগে আবু তালেব উইঠা বসছে বিছনার উপরে। ভাতিজা, আমি যদি কালেমা পড়ি, এতদিন তোমার ধর্মের বিরোধিতা করছি বাবা, এক যদি আমি এখন কালেমা পড়ি আল্লাহ কি আমার মাফ করবেনি? আমার নবী খুশির আনন্দ বলে, চাচা আপনি যদি একবার লা ইলাহা বলেন, বাকি জান্নাতে নেয়ার দায়িত্ব আমার। জোরে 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 জোরে। আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ বলা লাগবে না, বাকি চাচা আপনি শুধু বুবা মানুষ এরকম ভাবে মুখ দিয়ে কালেমা পড়তে পারেন, আপনি আঙ্গুল দিয়ে ইশারাতে বলেন মুহাম্মদ আমি এক খোদা মাইনা নিছি।
কারণ আমার আল্লাহ অন্তর্যামী, আল্লাহু আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ অন্তরের খবর জানে, বাকি কাম আমি করব। নবী আমার দেখলেন আমার চাচা গালটা বেঁকা করে জিহ্বাটা বের করে, এই চোখ দুইটা বাবা রসগোল্লার মতো পাক্কায়া পাক্কায়া আজরাইলের হাতের মার খায়া যায় রে। নবী তো আমার দেখতাছে আজরাইল কেমনে আমার নবীরে মারতাছে বাবা। নবী আমার মাঝে মাঝে লাফ দিয়া বলে, আলী রে এখনো বল আমার চাচারে আজরাইল মার শুরু করে দিছে। আমি দেখতাছি আমার চাচারে যেইভাবে মারতাছে, আমার চাচা তার জিহ্বার বাইর করে ফেলাইতাছে। আমার চোখের সামনে আমার চাচারে যেইভাবে আজরাইল মারতাছে লোহার হাতুড়ি দিয়া, আমি নবী কিছু করতে পারতাছি না রে আলী। কারণ আমার আল্লাহর ওয়াদা, বেঈমান ফাসিক ফুজ্জারের জান এমন ভাবে কবজ করবে, একটা ছাগলরে জবাই না দিয়া চামড়া সেলাই করলে যত কষ্ট, এর চাইতে 100 গুণ বেশি কষ্ট বেঈমানের মৃত্যু। আমি কিছুই করতে পারতাছি না আলী, এখনো তুই তোর বাবার পাও দুইটা জড়াই ধরে বল। আমি তো চাচার কাছে যাইতে পারতাছি না, বেঈমান গুলা পাশে বসা। আলী একবার পায়ে হাত দেয় আর একবার ঠোঁটের সাথে চুমা দিয়া বলে, আমার আব্বা তুমি অন্তত আমার নবীর কথা মতো আঙ্গুল দিয়ে বুঝাইয়া দাও, তুমি এক খোদা মাইনা নিছো। বাজান রে, বারবার আবু তালেব বলতেছে, আমার ধর্মের পরে আমারে মরতে দে, আমারে ডিস্টার্ব করিস না। বাজান হযরত আলী ঘরের থেকে বের হইয়া, জাফর ঘরের থেকে বের হইয়া চিৎকার মেরে মেরে কাঁদে আর বলে, নবীজি আপনি অর্ডার দিলে আমার চাচারে পুরাই মাইরা, আপনার চাচা আমার বাবারে পুরাইয়া মাইরা ফেলতাম। নবী আমার এত জোরে জোরে কাঁদছে, জীবনে কোনোদিন এত জোরে জোরে চিল্লাই চিল্লাই কান্দে নাই। ওয়ালের সাথে হাত পিটাইতেছে, আমার নবী চুলগুলাকে টানতাছে, দাড়িগুলাকে এইভাবে টানতাছে। আল্লাহ আমি কি করলে আমার চাচা কালেমা পড়বে, কি করলে সালেমা কালেমা পড়বে, তুমি আমার শিখাই দাও, আমি ওই কাজটাই করব, ওই কাজটাই করব। তুমি যদি সবই পারো, তুমি সব পারো। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তুমি সব পারো, সব পারো। হেদায়েতের মালিক আমি না, তুমি সব পারো। বলো আমি কি করলাম আমার চাচা কালেমা পড়বে? বাজান রে, মা খাদিজা বলতেছে, দেখবেন আমি আপনার বান্ধবী, আমিও একদিন থাকবো না, আমার মালিক চাইতেছে সমস্ত দায়িত্ব এককভাবে আপনার সব নিয়ে নেয়া। আমার নবী বারবার বলে, খাদিজা রে তুমি এই কথাটা বইলো না, এই মুহূর্তে তুমি আমারে ছাইরা যাইও না।
এ বাজান, বুখারীতে আসছে, আল্লামা আজিজুল হক লেখেন সিরাতে মুস্তফার মধ্যে আসছে, আবু তালেব মারা গেলেন এই মাসের 1 তারিখ বা 2 তারিখ, মা খাদিজা মারা গেলেন এই রজব মাসের 8 তারিখ। আবু তালেব মৃত্যুর 8 দিন পরে সিরাতে মুস্তফার মধ্যে দেখবেন, সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে আছে, আবু তালেব মৃত্যুর 8 দিন পরে মা খাদিজা একদিন ডেকে ডেকে বলে, 2 নাম্বার কারণ কেন আমার নবী আল্লাহর বাড়িতে আল্লাহ নিলেন। মা খাদিজা 8 দিন পরে ডেকে ডেকে বলে, নবীজি আমিও মনে হয় আপনার ছাইরা চলে যাব। নবী একটা কথা আপনি আমার সাথে ওয়াদা দিবেন নি, এতটা বছর আপনার ঘর করলাম গো নবী, এই নবুয়তের আগের থেকে বহুত আগের থেকে আপনার ঘর করলাম। নবী আমার মনে কিছু চাওয়ার আপনার কাছে নাই, শুধু দুইটা জিনিস আপনার কাছে চাইয়া যাই। এক নম্বরে নবী আপনি আমার জীবনের তরে ভালোবাসা দিয়া কবরে আপনি শোয়াবেন। 2 নম্বরে খাদিজার জীবনের তরে আপনি মাফ করে দিবেন। 3 নম্বরে আমার দাফন করার পরে কবরস্থান থেকে উঠে যাবেন না, আমারে কবরস্থ করার পরে আমার কবরের পাশে আপনি বসে থাকবেন, আমার মালিকের জবাব আসার আগ পর্যন্ত আপনি কবর থেকে উঠবেন না। বাসান্ডে হঠাৎ করে মা খাদিজা 8ই রজব এই মাসের 8 তারিখ, হে কলিজার ভাইরা, আমার বিশ্ব নবী খাদিজার কথা শুনে হাক্কা বাক্কা খেয়ে গেলেন। তায়েফের যেই ছেলেটা সর্বপ্রথম আমার নবীর একটা ঘুষি দিয়ে ঠোঁটটা ফাটায় দিছিল গো বাবা। মেরাজে যাওয়ার 3 নাম্বার কারণ, তায়েফের যেই ছেলেটা সর্বপ্রথম আমার নবীর ঠোঁটটা ফাটিয়ে দিয়েছিল, কপালটাকে পাথরের আঘাত দিয়ে ফাটাইয়া দিয়েছিল, ঠিক আমার নবীর চোখের মধ্যে বাবা সরিষার ফুল দেখতেছিল, গালটা বাঁকা করে বলতেছিল, তায়েফের ছেলেরা আবার যত মারবি আমি প্রতিবাদ করুম না, কিন্তু আমি একটা কথাই বলবো, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ এরা আমাকে চিনে না মালিক, এদেরকে তুমি কষ্ট দিও না, এদেরকে মাফ করে দিও।
পিড়ায় একটা পাগল রে যেইভাবে পাথর মারে, আমার নবীর ওইভাবে মারে। পাথর মারতে মারতে বাবা নবীরে এমন মায়ের মারে, শরীরের চামড়া গুলা ফাটিয়া ঝর্ণার মতো রক্তগুলা ফিলকি দিয়া বেরোয়। যদি মদিনায় মক্কায় যাইতে চাও গো বাবা, মক্কার থেকে 115 কিলোমিটার দূর নবীর এই মাইরের স্পটটা। বাবা এখানে 199, আমার নবীর নাম 99টা, আমার আল্লাহর 99টা নাম পাথরের মধ্যে এখনো খোদাই করে লেখা। নবী আমার দৌড়ায় আর বেঈমান গুলা মারে। নবী আমার দৌড়াইতে দৌড়াইতে আদ্দাসের বাগানের মধ্যে যে বেহুশ হয়ে পড়িয়ে যায়। কলিজার ভাইরা আমার, দেখেন তো এক ফোঁটা পানি আসে কিনা। যখন আমার নবীকে মারতে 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 বেহুশ করে ফেলে, তখন আমার কলিজার নবী বিকালবেলা বারবার বলতেছিল, তায়েফের ছেলেরা রে, আমারে আর কত মারলে তোদের তৃপ্তি মিটবে? একটা ছেলে লাফ দিয়ে বলে, নেতাদের কথা আছে, তোমার জান যত সময় বডিতে আছে তত সময় মারতে হবে। নবী আমার বলে, পৃথিবীর কারো হাতে আমার মৃত্যু নাই, আমারে তোরা মারতে পারবি না, আমারে আর তোরা মারিস না। একটা মৃত ব্যক্তির মতো আদ্দাসের বাগানে ফেলে রেখে চলে গেল বাবা। আমার নবী ওখানে কাতরাইতেছে, রস এবং যে কোনো শিরা বাবা কাটা জায়গায় লাগলে কিন্তু লাফ দিয়ে উঠে। যখন আঙ্গুরের রসটা আমার নবীর ঠোঁটের সাথে লাগছে, নবী আমার চিৎকার মেরে বলে, আদ্দাস রে, আমার কলিজার মধ্যে ব্যথা লাগে। আদ্দাস আমার নবীর একটু একটু করে আঙ্গুরের রস খাওয়াইতেছে বাবা। এখনো পর্যন্ত তায়েফে ওই জায়গায় আপনি আঙ্গুরের থোকা পাবেন বাবা। আঙ্গুরের বাগান সেই আদ্দাসের বাগান নাই, কিন্তু আঙ্গুর 12 মাস কাল ওইখানে পাবেন। বিভিন্ন হরেক রকমের আঙ্গুর হাজিরা কিনে আনে আর খায়। তখন মনে পড়ে, আদ্দাস রে, তুমি কি করছিলে গো? আমার নবীরে পাগল বানাইছিল আঙ্গুরের রস খাওয়াইয়া। নবী আঙ্গুরের রসকে সন্ধ্যার পরে বলছিল, আদ্দাস, এই আঙ্গুরের রসের বিনিময়ে আমি নবী তোমারে জান্নাতের মধ্যে খাওয়াবো। যারা নবীর কষ্টের কথা শুনিয়া বাবা চোখের পানি ফেলছো, আমার মালিক রে বুঝাইয়া কও, মালিক জীবনে একটা বার তায়েফে আমাদের নিয়ে যাইবা। নবী আমার তায়েফের থেকে মায়ের খেয়ে এসে বাবা শরীরটা এখনো সুস্থ না। হঠাৎ করে দিক দিয়া মক্কায় আসার পরে মক্কার বেঈমান গুলা কারফু চালু করল। আমার নবীরে বারবার বলতেছে, মুহাম্মদ রে,
এখন তোরে মারলে কে ফিরাবে তাই বল।